সিরিজ পিঠা পছন্দ করে না এমন লোক খুব কমই পাওয়া যায়। আজকে দেখাবো কিভাবে খুব সহজে কলা পাতা, কাঁঠাল পাতা ইত্যাদি ছাড়াই কত সহজে এই সিরিজ পিঠা তৈরি করা যায় বাসায়। অনেকেই ঝামেলার ভয়ে সিরিজ পিঠাগুলো বাসায় তৈরি করে না, কিন্তু খেতে খুবই ভালোবাসে। আমার তো মনে হয় এই সিরিজ পিঠাগুলোকে সবাই মিস করে। আজকের এই সিরিজ পিঠাটা ডিজাইনটাও যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। আজকের এই সিরিজ পিঠাটা তৈরি করব শুকনা চালের গুঁড়া দিয়ে। তো পিঠাটা বানাতে প্রথমেই আমার লাগবে শুকনা চালের গুঁড়ো। এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম একশো গ্রামের মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এটা আমি বাজার থেকে যে শুকনা আতপ চালের গুঁড়ি কিনতে পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘরে বানানো আতপ চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন বা ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু চালের গুঁড়ির পরিবর্তে আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন, তবে চালের গুঁড়িটাই সহজ বেশি মনে হয়। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, আর পানি যখন ফুটিয়ে নিয়েছি তার মধ্যে একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। তো এখানে সেই ফুড কালার মেশানো পানি দিয়েই এই আটাটা আমি সফট do তৈরি করে নেব। আটাটা কিন্তু একদম নরম করে মাখতে হবে, একেবারে শক্ত করা যাবে না। এই তো মেখে নিয়েছি, আর কালারটা দেখুন দারুণ হয়েছে। এভাবে আমি কয়েকটা কালার দিয়ে নিয়েছি। এখন তৈরি করছি সাদাটা। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার দিয়ে করে নেবেন, চাইলে কালার ছাড়াও করতে পারেন। আর এই পিঠাগুলো বানানোর জন্য প্রথমে প্রয়োজন পড়বে সিরিজ। সিরিজ যদি না থাকে সেক্ষেত্রে যে কোনো পলি ব্যাগেই তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু আমরা শহরে থাকি, কাঁঠাল পাতা কলা পাতা নেই, তাই এরকম পলি ব্যবহার করেছি। আর পলির নিচে একটা সাদা পেপার কেটে নিয়েছি এভাবে, ডিজাইনটা যাতে সুন্দর আসে। এখন একটা টিস্যু পেপারে তেল মাখিয়ে এটা ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পিঠাগুলো খুব সহজে উঠে যায়। সিরিজে আমি আটাটা ভরে নিয়েছি, চালের যে গুঁড়ির মাখ মাখলাম আমি সেটা ভরে নিয়েছি। এখন ডিজাইনগুলো ইচ্ছে মতো তৈরি করে নেবেন। আপনারা অনেকেই হয়তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পারেন, যে যেরকম ডিজাইন পারেন সে সেরকমটাই করে নিতে পারেন। আবার চাইলে আমারটা দেখে দেখে এরকম তৈরি করতে পারেন। আমার সিরিজ পিঠার এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে মাশাআল্লাহ দারুণ। জানি না ক্যামেরায় কতটুকু কি বোঝা যাচ্ছে, তবে বাস্তবে কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে, একেবারে মনে হচ্ছে সূর্যমুখী ফুল।
এই পিঠাটা আমি দুইটা কালার দিয়ে করেছি। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি, সেটা তিনটা থেকে চারটা কালার মিশিয়ে করব। আপনাদের যেমন ইচ্ছে সেমন করে করে নেবেন। চালের এই আটাটা যদি একটু সফট করে মাখা যায় তাহলে সিরিজ থেকে খুব সুন্দরভাবে বের হয়ে আসে আর হাত ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে না। আটা মাখার আগে অবশ্যই কিন্তু আপনারা চালনি দিয়ে চেলে নেবেন। অনেক সময় দেখা যায় যে আটার মধ্যে কিন্তু আস্ত চাউল থাকে, সেক্ষেত্রে সিরিজ দিয়ে বের হতে চায় না। তাই আপনারা সব সময় আটা মাখার আগে চালনি দিয়ে চেলে তারপরে আটাটা মেখে নেবেন। এখানে দুইটা কালার ব্যবহার করলাম, এখন একটু পিঙ্ক কালার ব্যবহার করব। আমার চ্যানেলে অনেক সিরিজ পিঠার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। কিভাবে সিরিজ ছাড়াই সিরিজ পিঠা তৈরি করা যায় সেরকমও একটা ভিডিও, কয়েকটা ভিডিও আছে, দেখে আসলে আপনাদের হয়তো উপকার হবে। অনেকের ঘরেই সবসময় সিরিজ থাকে না। এখন একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। এই ফুড কালার কিন্তু যে কোনো মুদি দোকানেই আপনারা কিনতে পেয়ে যাবেন। তো এভাবে আমি দুইটা পদ্ধতিতে দুইটা দেখিয়ে দিলাম, মানে দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম। এখন এই পিঠাগুলোকে আমি সিদ্ধ করে নেব। অনেকগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি আর ডিজাইনটাও অনেক কয়টাই করেছি, তবে আপনাদের সাথে দুইটা ডিজাইন শেয়ার করেছি। আপনারা ডিজাইনগুলো দেখে দেখতে চাইলে আমার চ্যানেলে আরও ডিজাইন দেওয়া আছে, সেগুলো দেখে আসতে পারেন। এখন একটা কড়াইতে পানি গরম বসিয়ে দিয়েছি। পানিটা কিন্তু অলরেডি গরম হতে শুরু করে দিয়েছে। এখন এর ওপরে আটা চালা যে চালনিগুলো হয় সেগুলোর উপরে একটা পিঠা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব তিরিশ সেকেন্ডের জন্য। তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু একটা পিঠা রেডি হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। আপনারা চাইলে রাইস কুকারের বাটির উপরও এই পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারেন। আবার চাইলে পাতিলের মুখে কাপড় বেঁধে তারপরেও পিঠাগুলো ভাপ দেওয়া যায়। যে যে কোনো ওয়েতেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, যার যেরকম সুবিধা মনে হয়। আমি এখানে একটা একটা করে দিয়ে দিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আপনারা চাইলে চারটা পাঁচটা একবারে করেও দিয়ে দিতে পারেন, তাহলে সময় আরও কম লাগবে।
তো এভাবে সবকটা পিঠা সিদ্ধ করে আমি ফ্যানের বাতাসে একদিনে শুকিয়ে নিয়েছি। এখন যেরকম প্রচুর গরম পড়ছে, এটা কিন্তু রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফ্যানের বাতাসে একদিনেই শুকিয়ে যায়, একদিনও লাগে না, জাস্ট একটা রাতেই শুকিয়ে যায়। তো এখন এগুলোকে ভেজে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেলটা গরম না হলে কিন্তু পিঠাগুলো ভালো করে ফুলবে না। তো একটা পিঠা দিয়ে দিলাম, আর পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে যাবে। এই পিঠাগুলো ভাজতে খুব একটা বেশি টাইম লাগে না, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখলেন তো ফুলে কতটা বড় হয়ে যাচ্ছে পিঠাগুলো, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমি কয়েকটা পিঠা এভাবে ভেজে নিলাম আর বাকিগুলো রেখে দিলাম এয়ারটাইট বক্সে, সারা বছর এগুলো রেখে খাওয়া যাবে। তো এখন চাইলে এর উপরে আপনারা চিনি ছিটিয়ে দিয়ে বা চিনির শিরা দিয়েও খেতে পারেন বা এমনিতেও খেতে পারেন, যার যেরকম রুচি সে সেরকম করে খেতে পারেন। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।